আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি তোমাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। যারা ভিডিওটা দেখা আরম্ভ করেছেন প্লিজ একটি লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখান থেকে ফ্রিজ থেকে দেখেন মুরগির মাংসগুলো বের করেছি, রান্না করব। এখন বন্ধুরা আমি মুরগির মাংসগুলো ভালো করে দিয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। যারা অলরেডি সেটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা,
মাংসগুলো আমার ধুয়ে নিয়েছি, এখন এখানে সেটা পানি জড়ক। বন্ধুরা, এগুলো ফ্রিজ থেকে বের করেছি ফ্রোজেন করা সিম। সিম দিয়ে মুরগের মাংস দিয়ে আমি রান্না করব। দেখেন সিমগুলো, এগুলো বিচি সহ সিম ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। যারা আমার ভিডিওটা দেখছেন এখানে বন্ধুরা, প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আবার বলতেছি, আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন বন্ধুরা, সিমগুলো ঢেলে নিয়েছি জালির মধ্যে। বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হোক। বন্ধুরা, মুরগির মাংসগুলো আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে এগুলো মেখে নেব। মেখে নিয়ে মুরগির মাংসগুলো আমি ভেজে নেব। তো দেখেন এটা আমার মাখানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সেটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা,
তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। এগুলো ভাজা হোক বন্ধুরা। বন্ধুরা এখন বন্ধুরা চলে বসে দিয়েছি পাতিল, পাতিলটা গরম হোক। বন্ধুরা, আমার পাতিলটা গরম হয়ে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হোক। বন্ধুরা, এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো বন্ধুরা দারচিনি, এলাচ।
এগুলো কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি বাটা রসুন। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, এখন দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। এখন সব উপকরণগুলো বন্ধুরা আমি নেড়ে ছেড়ে দেবো, দিয়ে সেটা আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমার মশলাটা কষানো হোক। বন্ধুরা, আরও কিছুক্ষণ পর এসে দেখে আমি মশলাটা নেড়ে ছেড়ে দিতেছি। মশলাটা আমার দেখেন পানি শুকিয়ে গেছে, তাই এখন আমি একটু পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। তো এখানে মশলাটা আমার কষানো হোক বন্ধুরা। বন্ধুরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। উপরে যে তেলটা, আমার তেলটা বেশি উঠেছে। তো এখন বন্ধুরা মাংস যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। দিয়ে আমি মাংসটা নেড়ে ছেড়ে দেবো। দিয়ে মাংসটা আমি বন্ধুরা কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব, যাতে মাংসের ভিতরে লবণ মশলা এগুলো সবগুলো ঢুকে। প্রথমে মাংসটা আমি আগে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, দিয়ে মাংসটা আমার কষানো হোক। বন্ধুরা, আরও কিছুক্ষণ পর এসে ঢাকনাটা সরিয়ে নিয়েছি আমি। নিয়ে বন্ধুরা এখানে দেখেন দই নিয়েছি আমি। এখন দইগুলো আমি ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে। দইগুলো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে, তাই আমি এটা একটু নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা, এখন আমার যে সিমগুলো ছিল ফ্রোজেন করা ফ্রিজ থেকে বের করেছিলাম, এখন এই সিমগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি সেটা ভালো করে নেড়ে ছেড়ে দেবো বন্ধুরা।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত আমার সিমটা সিদ্ধ না হচ্ছে বা মাংসটা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা, সেটা আমার সিদ্ধ হোক। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেছি আমার শিম আর মাংসটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। এখন পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, যতটা বাকি আছে তা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দেব। এখন দিয়ে দেবো বন্ধুরা মাংসের মশলা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে দেখেন বসাই দিয়েছি ভাত। এখন আমি চাউলগুলো ঢেলে দেব। এগুলো নেড়ে ছেড়ে দেব। ভাতগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখেন সেটা আমার বলক এসে গেছে। এদিকে ভাতটাও আমার বলক এসে গেছে। আমার পানি খেয়ে নিয়েছে বন্ধুরা। এখন আমি ভাতটা কাটিয়ে দিয়েছি। বন্ধুরা এখন বেলেম্বু পারবো গাছ থেকে, মাছ দিয়ে রান্না করব। এই গরমের মধ্যে যদি টক সাথে খাওয়া যায় তাহলে খেতে ভাত খেতে ভালো লাগে, টকটা ভালো লাগে। গরমের মধ্যে অন্য কিছু দিয়ে খেতে বেশি একটা ভালো লাগে না, টকটা যদি হয় সাথে তাহলে খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। তাই চলেন বন্ধুরা, এখন আমরা গাছ থেকে এই যে লেম্বু পেড়ে নেব। অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো নাও চিনতে পারেন। সবাই চেনার জন্য আমি গাছটাও দেখাচ্ছি যাতে সবাই চিনতে পারে। অনেক কাপড় আছে চিনে না, জিজ্ঞেস করে কমেন্টে সেটা কি, সেটা কি দিয়ে টক রান্না করতেছ। তার জন্য আমি ভাবলাম যে দেখাই দিই, গাছ থেকে পারতেছি সেটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, বেশি একটা আমি নেব না, আমার হয়ে গেছে। এগুলো দিয়ে আমি রান্না করে নেব। দেখেন বন্ধুরা, কাঁটা গুলো দেখেন নিচ থেকে ধরেছে। দেখেন আমার বিলম্ব পাড়া হয়ে গেছে, তাই এখন আমি চলে যাচ্ছি। দেখেন বন্ধুরা, বরন্ডা গাছে কি সুন্দর ফুল দিয়েছে। এদিকে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে সেটা। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, আমি একটু জিরার গুঁড়া দিয়ে সেটা নামিয়ে নেব। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখেন ভাতটা আমি নামিয়ে নেব। ভাতটা আমার ফুটে গেছে। এগুলো আমি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তো এগুলো আমি ধুয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন কিছুটা আমি দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, কারণ দেখতেছি বেশি হয়ে যাবে, তার জন্য কিছুটা আমি রেখে দিয়েছি। এগুলোর এই যে মুখের ওগুলো ফেলে দিতে হবে, ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি কেটে নেব। এদিকে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, তো চুলা আমি অফ করে দিয়েছি। এখন আমি সেটা নামিয়ে নেব। বন্ধুরা, ফ্রিজ থেকে এই মাছগুলো বের করে রেখেছি, এগুলো দিয়ে বিলম্ব দিয়ে টক রান্না করব। মাছগুলো দেখেন বন্ধুরা, আমি একটু কেটে নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব।
মাছটা আমি ভাজবো না, কাঁচা মাছ দিয়ে টকটা রান্না করব, সেটা তো আমি অনেক ভিডিওতেই বলেছি বন্ধুরা। টক রান্না করতে হলে সেটা কাঁচা মাছ দিয়ে রান্না করতে হয়। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এখানে পানি জড়ো। দেখেন এগুলো আমার কাটা হয়ে গেছে। তো আমি এগুলো বন্ধুরা এরকম করে কেটে নিয়েছি, দেখেন এরকম করে কেটে নিয়েছি। তো এখন এগুলো আমি রান্না করবো, চলেন। তো চুলায় বসিয়ে দিয়েছি কড়াই বন্ধুরা, এটা গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। ধরো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো তেল। এখন দিয়ে দেবো বন্ধুরা বাটা রসুন। আমি কালার করে নেব যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হচ্ছে রসুনটা আমি ততক্ষণ বন্ধুরা ভাজবো। দেখেন বন্ধুরা আমার রসুনটা বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিতেছি। এখন দিয়ে দেবো বন্ধুরা একটু হলুদ গুঁড়া, দিয়ে নেড়ে ছেড়ে দেবো। দিয়ে মশলাটা আমি এভাবে কষিয়ে নেবো কিছুক্ষণ। আমি এখানে পানি দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে দেখুন। এখন আমি মাছগুলো ঢেলে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মাছটা আমি একটু কষিয়ে নেব। মাছের কাঁচা গন্ধটা চলে যায় বন্ধুরা। আরও কিছুক্ষণ পর এসে আমি বেলুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেটা নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা এখন দিয়ে দেবো পানি, দিয়ে এটা আমি নেড়ে ছেড়ে দেবো। এটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমার তরকারিটা বলক এসে গেছে, এখনো সিদ্ধ হয় নাই, সেটা সিদ্ধ হবে, বেলম্বটা ভালো করে সিদ্ধ হয় নাই। বন্ধুরা আমার বেলম্বর টক রান্নাটা দেখেন হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি, এখন আমি এটা নামিয়ে নেব।
এখানে দেখেন একটা বাইং মাছ পেয়েছে এইমাত্র, সেটা নিয়ে আসলো। তাই এটা কেটে কুটে নিয়েছি, মাছটা কেটে কেটে নিয়ে এখন আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি, সেটা আমি ধুয়ে নেব, দিয়ে সেটা বাইং মাছটা ভুনা করব। চলেন বন্ধুরা।
বন্ধুরা মাছটা আমি ধুয়ে নিয়ে নিয়েছি, দেখেন রেখে দিয়েছি, পানিটাও ঝরে গেছে। তাই এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। আমার কড়াইটা গরম হোক, তারপরে আমি দিয়ে দিচ্ছি তেল। এখন বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, তাই একটা বাটির মধ্যে আমি নিয়েছি দুটো তেজপাতা, দুটো ডালচিনি, দুটো এলাচ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় এগুলো আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এখানে বাটা রসুন, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো একটু আদা বাটা, সামান্য পরিমাণের আদা নিয়েছি, বাটা আদা, এটা দিয়ে দিতেছি। দিয়ে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা আদা রসুনটা। একটু ভাজা হওয়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। এখন দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া দিয়ে মশলাটা বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি একটু মাছের মশলা, দিয়ে এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিতেছি বন্ধুরা। তা বন্ধুরা দেখেন আর কিছুক্ষণ পরে এসে আমি মশলাটা আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। তো আমি এখন একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ আমার মশলার উপরে তেলটা বেশি না উঠেছে।
বন্ধুরা দেখেন আমার মশলার উপরে তেলটা বেশি উঠে গেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঢেলে দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। মাছটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কষানির মধ্যে মাছটা আমি ভালো করে সিদ্ধ করে নেব, কারণ বাইং মাছটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো বন্ধুরা আজকে আমি কী কী রান্না করলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আজকে আমার রেসিপিগুলো কীরকম হয়েছে। তো বন্ধুরা এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। তো মাছটা বন্ধুরা আমি দেখেন নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর বন্ধুরা আমি ঢাকনাটা সরিয়ে এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি চুলার আগুনটা একটু কমিয়ে রাখবো, যাতে মাছটা আমার ভালো করে সিদ্ধ হয়। তো দেখেন বন্ধুরা এটা বলক এসে গেছে। বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মাছটাও আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
মাছ লইয়া আসে, ভিডিও করবে।